রবীন্দ্রনাথের রসবোধ ও বাক চাতুর্য। একবার রবীন্দ্রনাথ ও গান্ধীজি একসাথে বসে প্রাতরাশ করছিলেন। গান্ধীজি খাচ্ছিলেন রোজকারের মতো পরিজ এবং রবীন্দ্রনাথের গরম লুচি। গান্ধীজি বললেন, গুরুদেব, তুমি জানো না যে তুমি বিষ খাচ্ছ। উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, বিষই হবে, তবে এর অ্যাকশন কিন্তু খুব ধীরে, কারণ আমি বিগত ষাট বছর যাবৎ এই একই বিষ খাচ্ছি। রবীন্দ্রনাথ একবার এক ভদ্রলোককে বললেন, আপনাকে আমি দণ্ড দেব। ভদ্রলোক ভীষণ বিব্রত হয়ে বললেন, কেন গুরুদেব, আমি কি অপরাধ করেছি? রবীন্দ্রনাথ বললেন, গতকাল আপনার লাঠি মানে দণ্ডটি আমার বাসায় ফেলে গেছেন, এই নিন আপনার দণ্ড। একবার শরৎচন্দ্র একখানা টেলিগ্রাম পাঠালেন রবি ঠাকুরকে। সেকালে সাধারণত কোনো গুরুতর সংবাদ হলেই টেলিগ্রাম করা হতো, কাজেই টেলিগ্রাম এলে সকলেই কিঞ্চিত ভীত হতেন। তা সেই টেলিগ্রাম খুলে দেখা গেল শরৎবাবু লিখেছেন, গুরুদেব আমি ভালোই আছি, অর্থাৎ মস্ত একটা ঠাট্টা। রবীন্দ্রনাথও কি আর জেসে পাত্র, তিনিও এর উত্তরে বিশাল এক পাথরখণ্ড পার্সেল করলেন শরৎচন্দ্রকে। তার সাথে চিরকুটে লিখলেন, তব কুশল সংবাদ পাইয়া আমার হৃদয় হইতে এই পাষাণ ভার নামিয়া গিয়াছে। একবার রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে তার একটি নাটক পাঠ করছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সেই আসরে উপস্থিত হলেন। একদা জুতো চুরি হওয়ার কারণে তিনি জুতো জোড়া কাগজে মুড়ে বগল দাবা করে আসরে ঢুকতেন। রবীন্দ্রনাথ জানতে পেরে একদিন বলে উঠলেন, শরৎ, তোমার বগলে ওখানে কি পাদুক পুরাণ? এ নিয়ে বিস্তর হাসাহাসি হয়েছিল। একবার দোল পূর্ণিমা দিনে নাট্যকার দ্বিজেন্দ্রলাল জামার পকেট থেকে আবির বের করে কবিগুরুকে রাঙিয়ে দিলেন। আবিরে রঞ্জিত রবি ঠাকুর বললেন, এতদিন জানতাম দ্বিজেনবাবু গান এবং নাটক লিখে সকলের মনোরঞ্জন করে থাকেন, আজ দেখছি দেহরঞ্জনেও তিনি একদম একজন পাকা ওস্তাদ। মরিস সাহেব ছিলেন শান্তিনিকেতনে ইংরেজি এবং ফার্সি ভাষার অধ্যাপক। একদা তিনি তৎকালীন ছাত্র প্রমথনাথ বিশিকে বললেন, গুরুদেব চিনির ওপরে একটি ভারী মিষ্টি গান লিখেছেন। তারপর গাইতে শুরু করলেন, আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। প্রমথনাথ জিজ্ঞাসা করলেন, চিনির ওপর এই ব্যাখ্যা আপনি কোথায় পেলেন? উত্তরে মরিস সাহেব জানালেন, কেন, স্বয়ং গুরুদেবই তো আমায় বলেছেন এ কথা। রবীন্দ্রনাথ একদিন বিকেলে ছেলে মেয়েদের নিয়ে নৃত্যনাট্যের রিহার্সাল করাচ্ছেন। একজন এসে বললেন, গুরুদেব চা খাবেন? রবীন্দ্রনাথ বললেন, আমি না চার দলে, অর্থাৎ নাচের দলে, মানে আমি না চার দলে, আমি নাচের দলে, আবার চা না খাবার দল। সেই ব্যক্তি বুঝে গেলেন রবীন্দ্রনাথের রসিকতা, রসবোধ। ভাবলেন গুরুদেবকে ইংরেজিতে প্রশ্ন করে জব্দ করবেন। তিনি বললেন, won't you have tea? Rabindranath তেমনি মুচকি হেসে হ্যাঁ বলে দিলেন, আমি নো টি, নোটির দলে। সাহিত্যিক বনফুল তথা শ্রী বলাই চাঁদের এক ভাই অধ্যয়নের জন্য শান্তিনিকেতনে পৌঁছে কার কাছে শুনলেন গুরুদেব কানে একটু কম শোনেন।
দেখা করলে তিনি রবীন্দ্রনাথকে বললেন, কি গুরুদেব কেমন আছেন? রবীন্দ্রনাথ কিন্তু বললেন, হ্যাঁ ভালো আছি। তারপর রবীন্দ্রনাথ পাল্টা প্রশ্ন করলেন তাকে, তুমি কি বলাইয়ের ভাই কানাই নাকি? তখন বনফুলের ভাই চেঁচিয়ে জবাব দিলেন, আগে না, আমি অরবিন্দ। রবীন্দ্রনাথ তখন হেসে উঠলেন, না কানাই নয়, এ যে দেখছি একেবারে সানাই। জীবনের শেষ দিকে রবীন্দ্রনাথ একটু সামনে ঝুঁকে উপুড় হয়ে লিখতেন। তা দেখে এক শুভাকাঙ্ক্ষী বললেন, গুরুদেব আপনার নিশ্চয়ই ওভাবে লিখতে কষ্ট হচ্ছে, একখানা চেয়ারে হেলান দিয়ে তো আয়েশ করে লিখতে পারেন। চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রবীন্দ্রনাথ বললেন, তা তো পারি, তবে কি জানো উপুড় হয়ে না লিখলে কি আর লেখা বেরোয়? পাত্রের জল কমে তলায় এসে ঠেকলে একটু উপুড় তো করতেই হয়। পোস্টটি সংগৃহীত রমানাথ নিশি, আমি এটি পেয়েছি ফেসবুক থেকে। যদি আপনাদের ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন বরাবরের মতো।